সাধারণত অনেকেই আমার কাছে এসে বলে যে, ভাই আমার ভাগ্য ভালো না, আমার ভাগ্য খারাপ, আমাকে দিয়ে হচ্ছে না বা আমাকে দিয়ে হবে না। আসলে আপনি আপনার নিজের জায়গা থেকে আপনি নিজে কনফিডেন্ট না। আপনি যদি নিজেই কনফিডেন্ট না থাকেন, আপনি জানেন কিভাবে আপনাকে দিয়ে হবে কি হবে না? আপনি আসলে চেষ্টাই করতেছেন না। যদি আপনি চেষ্টা না করেন, আপনি বুঝবেন কিভাবে আপনাকে দিয়ে হবে কি হবে না? আমরা মানুষজন ভাগ্যকে গালি দেওয়া বা ভাগ্য আমাকে দিয়ে হবে না, এই যে ভাগ্যের উপর সবকিছুকে ডিপেন্ড করে দেওয়া, এটা একটা প্যাশন হয়ে দাঁড়াইছে আমাদের। বাঙালিদের আসলে তিনটা হাত, ডান হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। যে কোনো কথায় কিংবা যে কোনো কাজে আমরা আসলে অজুহাতটাকে আগে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকি। আরেকটা কথা কি জানেন, আমরা বাঙালিরা আসলে খুবই স্বার্থপর, আমরা খুবই জেলাস টাইপের মানুষ, খুব হিংসাত্মক আমরা। অন্যের কি হলো, অন্য আরেকজন কিভাবে করছে, তার কেন হচ্ছে, আমার কেন হচ্ছে না, সে কেন পারছে, আমি কেন পারছি না, এই যে আমাদের মধ্যে এই যে ব্যাপারগুলো, নেগেটিভিটি গুলো, এগুলো আমাদের মধ্যে খুব বেশি। কেউ যদি কোনো একটা কিছু করছে বা করবে বলে ভাবছে, আমরা চেষ্টা করি কিভাবে তাকে হচ্ছে টেনে ধরে নিচে নামিয়ে ফেলবো, তাকে একটু পুশ আপ করবো, সেটা না করে আমরা আমাদের থিওরিটাই থাকে যে তাকে কিভাবে টেনে ধরে নিচে নামানো যায়। আমাদের মধ্যে না ল্যাক অফ কনফিডেন্স রয়েছে। আপনি যখন আপনার ব্রেনকে একটা জিনিস সিগন্যাল দিচ্ছেন যে আমাকে দিয়ে হবে না বা আমি পারবো না, মেবি আমার দ্বারা এটা হবে না, আমি সম্ভবত এটার জন্য না, আমি এখনো প্রিপেয়ার্ড না, এই যে এই ধরনের যখন আপনি এক্সকিউজ গুলোকে যখন আপনি চিন্তা করে রাখবেন, আপনার ব্রেন আপনাকে অটোমেটিক্যালি একটা সিগন্যাল দিয়ে দিচ্ছে যে না, you are not made for it. তাহলে আপনি ভাবুন যে আপনি মেন্টালি একটা জিনিসকে আপনি সেট আপ করে ফেলতেছেন, আপনার মাইন্ড সেট আপ আছে যে না, আপনাকে দিয়ে হবে না, তাহলে অ্যাকচুয়ালি ইন রিয়েল লাইফ আপনাকে দিয়ে আসলে সেটা হবে না। বড় হওয়ার জন্য খুব বেশি কিছু দরকার নেই। প্রথমত হচ্ছে আপনার মাইন্ড সেট আপ, যে আমি করব, আমাকে দিয়ে হবে, আমি পারবো। এই যে একটা স্ট্রং কনফিডেন্ট, নিজের মধ্যে স্ট্রং কনফিডেন্টটা বিল্ড আপ করা। সেকেন্ড, অন্যজন কি করছে সেটা নিয়ে সমালোচনা না করে তাকে অনুকরণ করা। সে পারছে, আমি কেন পারছি না, আমাকে পারতেই হবে। It's not like সে পারছে আমি কেন পারবো না, এ নিয়ে তাকে হিংসা করা, বিষয়টা এরকম না। হিংসাত্মক মনোভাব ছেড়ে যখনই আপনি আপনার কনফিডেন্স নিয়ে নিজে কিছু করার চেষ্টা করবেন, দেখবেন আপনি সফল ইনশাআল্লাহ। আসলে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলাও বলেন যে ওই জাতিকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার উন্নতি করে না যে তার নিজের উন্নতি করার জন্য চেষ্টা করে না।